শুনশান নীরবতা, ভর দুপুরবেলা চলে আসলাম নতুন এক মাজারের সন্ধানে, যে মাজারে চিরনিদ্রায় শায়িত আছে হযরত কারি আব্দুস সালাম সাহেব, যার জন্ম ঝালকাঠির রাজাপুরে। ঝালকাঠির রাজাপুরে তার জন্ম হলেও তিনি ছিলেন একজন হযরত খাজা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ভক্ত, যার মৃত্যুর আগে তার প্রবল ইচ্ছা ছিল হযরত খাজা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজারের আশেপাশে কোথাও তার কবরটা যেন হয়। আর সেই ইচ্ছা পূরণ করতে তার এক ভক্ত ধনাঢ্য ব্যবসায়ী জনাব ফিরোজ সাহেব নামে এক ব্যক্তি, তিনি এখানে জায়গা ক্রয় করেন এবং তার মাজার শরীফ এবং সঙ্গে একটি মসজিদ স্থাপন করেন, যেখানে তিনি প্রচুর অর্থ ব্যয় করে থাকেন। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো সেই মাজার এবং তার মসজিদ, এইসব
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো। না, স্যান্ডেল, স্যান্ডেল নিয়ে যাবেন।
কত সুন্দর কারুকার্যভাবে তিনি এখানে এইগুলো করেছেন, এইগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব।
মাজারে।
কি চমৎকার কারুকার্য আর নান্দনিক মার্বেল টাইলস খচিত ভিতরের দৃশ্যটা খুবই মনোরম, খুবই চমৎকার। বন্ধুরা, এখন আমরা সেই মাজারের ভিতর প্রবেশ করব। এটা হচ্ছে ওনার মাজার শরীফ।
এরকম এরকম সুন্দর
বন্ধুরা, এখানে আসতে আসতে দেখা হয়ে গেল স্থানীয় এক বৃদ্ধ চাচার সঙ্গে।
ওই জায়গায় আছে।
এখন তার কাছ থেকে আমরা এনার জীবনী শুনবার চেষ্টা করব। তো বন্ধুরা, কাকার সাথে কথা বলব।
খুলে
আচ্ছা, আপনি বলেন এনার জীবনী সম্পর্কে যদি বলেন আমাদের।
ও, ওই ইনি প্রথম ওই কারি সাহেব ছিলেন মাজারে। মাজারে থাকার পরে ওই জায়গায় গেল আইসে মাজার দেখতে। মাজার দেখতে আসে, এখন মাজারটা দেখে চলে গেছে। তো যাবার সময় দুলোর মধ্যে বসে আছে কারি সাহেব। কারি সাহেব এনে ডাক দিয়ে বলতেছে কি, ও ফিরোজ, তা তুই আমার নিবি? তাই কলি গাড়িতে উঠি নেই, নামিয়ে আইসে শেষকালে উঠবে, কিন্তু এখন ওই বলেছে নেব।
যে আমার বাড়ি হলো ঢাকায়। বলতেছে যে আমি আমার নিবি? বলে নেব। তাই কয়ে নিয়ে গেল, তাই কয়ে নিয়ে গেল। এনে উঠেছে গাড়ির মধ্যে, গাড়ির মধ্যে উঠলে এনে বসবে না। তাহলে তুই বয়, সিট আছে একটা, তুই বয়। তাহলে না হবে না, বাগেরহাটে এই জায়গায় জায়গা কিনতে হবে। এই 8 বিঘে জায়গা কিনেছে, কিনে এই জায়গায় মাজার করেছে। আলহামদুলিল্লাহ।
চাচার সহজ সরল গ্রাম্য ভাষা আপনারা কতটা বুঝছেন আমি জানি না, তার সারসংক্ষেপ আপনাদের সামনে আমি তুলে ধরলাম। ঢাকা থেকে হজরত খাজা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের উদ্দেশ্যে আসেন ঢাকার এক ধনাঢ্য ব্যবসায়ী জনাব ফিরোজ সাহেব। ওই মাজার জিয়ারতকালীন সময় জনাব ফিরোজ সাহেবের সঙ্গে সাক্ষাৎ হয় হজরত খাজা কারি আব্দুস সালাম সাহেবের সঙ্গে। তখন হজরত খাজা কারি আব্দুস সালাম সাহেব ফিরোজ সাহেবকে বলেন যে আমাকে তুমি সঙ্গে করে নিবা। তখন এক পর্যায়ে ফিরোজ সাহেব তার কথায় রাজি হয়ে তাকে সঙ্গে করে ঢাকাতে নিয়ে যান। এরপর থেকে তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ফিরোজ সাহেবকে সহযোগিতা করেন, যার কারণে আজকে ফিরোজ সাহেব ছোট থেকে বড় এক ব্যবসায়ীতে পরিণত হয়েছে। তার মৃত্যু হয় 2019 সালে। তার মৃত্যুর পর তার এই শ্রদ্ধাভাজন ব্যক্তিকে স্মরণীয় করে রাখতে জনাব ফিরোজ সাহেবের এই ব্যতিক্রমী উদ্যোগ, জনাব ফিরোজ সাহেব এখানে জমি ক্রয় করেন এবং সেই জমিতে তাকে দাফন করা হয় এবং সেখানে তাকে স্মরণীয় করে রাখতে তার নামে একটি মাজার স্থাপন করেন এবং একটি জামে মসজিদ স্থাপন করেন। এবং ভিতরের পরিবেশগুলো আসলে না দেখলেই বোঝা যাবে না যে কত অর্থ ব্যয়ের মাধ্যমে এবং সুনিপুণভাবে তিনি এটি করেছেন। ভবিষ্যতে এটিও একটি দর্শনীয় স্থানে পরিণত হবে বলে আশা করছি।